আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা নতুন কিছু ইয়াররিংসের কালেকশন দেখব। আমির জুয়েলার্স থেকে আমাদের সাথে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
সো খুব সুন্দর কালেকশন এখানে আছে দেখেন, চাঁদবালি তাই না? নতুন ডিজাইনের চাঁদবালি আছে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এক আনা দুই রত্তি আট পয়েন্ট, এক আনা দুই রত্তি আট পয়েন্ট।
কত? এত কম?
জি,
চাঁদবালি এক আনার, এক আনা দুই রতি আট পয়েন্ট।
তেরো হাজার চারশো টাকা আসবে।
আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, মাত্র এক আনা দুই রতি আট পয়েন্ট, এত কম কিভাবে আল্লাহ জানে। অনেক সুন্দর।
দুই আনা,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার দুই আনা পাঁচ পয়েন্টের, এটা খুব সুন্দর,
দুই আনা পাঁচ পয়েন্ট, এটা আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো টাকা। অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন দেখেন।
এক আনা চার রত্তি দুই পয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক আনা চার রতি দুই পয়েন্ট। ওয়াও, অনেক সুন্দর এটা, এক আনা চার রতি দুই পয়েন্ট,
পনেরো হাজার চারশো।
পনেরো হাজার চারশো। এরপরে মানে আমরা আরও কিছু কালেকশন দেখবো এখানে দেখেন। এটার ওয়েটটা কত আছে?
চোদ্দো পয়েন্ট ওয়ান ইন্টু, এটা হচ্ছে দুই আনা দুই রত্তি এক পয়েন্ট,
দুই আনা দুই রতি এক পয়েন্ট,
একুশ হাজার তিনশো।
একুশ হাজার তিনশো। খুবই সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
দুই আনা তিন রত্তি সাত পয়েন্ট,
দুই আনা তিন রতি সাত পয়েন্ট,
তেইশ হাজার আটশো।
তেইশ হাজার আটশো। এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
দুই আনা পাঁচ রত্তি এক পয়েন্ট,
দুই আনা পাঁচ রতি এক পয়েন্ট, খুবই সুন্দর,
পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
দুই আনা দুই দুই পয়েন্ট,
দুই আনা দুই পয়েন্ট,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। খুব সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
এগুলো বাইশ ক্যারেটের মধ্যে।
এটা কিন্তু অনেক সুন্দর।
এটা এক আনা চার রত্তি আট পয়েন্ট, চার রত্তি আট পয়েন্ট,
এক আনা চার রতি আট আট পয়েন্ট। ওকে, খুবই সুন্দর কালেকশন দেখেন,
এটা ষোলো হাজার তিনশো।
ষোলো হাজার তিনশো টাকা। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে এক আনা তিন রতি নয় পয়েন্ট।
এক আনা তিন রত্তি নয় পয়েন্ট,
চমৎকার একটা কালেকশন দেখেন।
পনেরো হাজার সাতশো।
আচ্ছা, এরপর এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
দুই আনা এক রত্তি আট পয়েন্ট,
দুই আনা এক রতি আট পয়েন্ট, আট পয়েন্ট।
আট পয়েন্ট। উনি কি মামা, ওনার কি
খুবই সুন্দর কালেকশন দেখেন,
একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো। এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
দুই আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
দুই আনা পাঁচশো ছয় পয়েন্ট, খুবই সুন্দর,
আঠাশ হাজার ছয়শো।
আঠাশ হাজার ছয়শো। এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
দুই আনা।
দুই আনা আছে। ওকে, বিউটিফুল একটা কালেকশন, দুই আনা, প্রাইস পড়ছে ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমির জুয়েলার্স থেকে দেখলাম।
উনিশ হাজার একশো।
এটা হচ্ছে আপনার শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ। এটা হচ্ছে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।